কি রে পাদু, তুই আমার ডাকিছিস কেন? তুই আমার ভালোবাসবি কিনা সেরে বল। পোড়া মরণ, তোর আর যে চটি কেনার ক্ষমতা নেই আর তুই আমার ভালোবাসতে আইছিস। ননি, ছেড়ে যেও না ননি। ছি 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 রে ননি ছি, ধনটা দেখলি মনটা দেখলি না। ছি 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 রে ননি, ছি ছি ছি। এত কষ্ট করে তোর জন্য আমি বসে থাকলাম, আর তুই চলে গেলি অন্য ছেলের হাত ধরে। ছি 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 রে ননি, ছি ছি ছি। গোটে দিন মিশা জাগি না পারলি মোর লগে সে। ছি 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 রে ননি, ছি ছি ছি। কোন শালা রে? এ কাকা, হ্যাঁ কি হয়েছে কাকা? ছি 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 রে ননি, এই গানটা কে কাটছিল রে? কই, আমি জানি না তো। এই বয়সে প্রেম করা, দাঁড়া তোর বাবারে বলছি। কেন করিছে রে ননি, কেন করিছে? ছি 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 রে ননি, ছি ছি ছি।